আপনার ফেসবুকে মাত্র একটি Setting অন করুন, তারপরে দেখবেন আপনার ফেসবুকটা কেউ অতি সহজে হ্যাক করতে পারবে না। আর আপনার ফেসবুক সিকিউর এবং সেফ আছে কিনা এটা চেক করার জন্য আমার ভিডিওর দিকে লক্ষ্য করুন। তো আমি দেরি করবো না, ভিডিওটা শুরু করতেছি, আমার মোবাইলের স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। তো বন্ধুরা, চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনারা ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে পরে যে থ্রি ডটটা দেখতেছেন এখানে ক্লিক করবেন।
মাতাবাড়ি নাম্বার ওয়ান গাগলমারি।
ক্লিক করার পরে Setting অ্যান্ড প্রাইভেসি নামক যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা password, personal details, password and security এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামক যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দুই নম্বর যে অপশনটা আছে টু ফ্যাক্টর নামে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আবার আপনার ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে এখন ক্লিক করলাম। তো বন্ধুরা, এখন আমি এখানে দুইটা কথা বলবো, আপনারা বুঝবেন তারপরে কাজ করবেন। সর্বপ্রথম কথাটা হলো যে আপনাদের যদি নতুন ফেসবুক থাকে, আপনারা যদি আগে থেকে টু ফ্যাক্টর ভেরিফিকেশন অন করে রাখেননি, তাহলে আপনাদের এখানে দেখাবে যে পাসওয়ার্ড, আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা মারবেন, তারপরে আপনারা জিমেল দিয়ে টু ফ্যাক্টর ভেরিফিকেশন অন করবেন না নাম্বার দিয়ে করবেন, আপনাদের ওইখানে শো হয়ে যাবে। যেহেতু আমি আগে থেকে আমার একটা জিমেল দিয়ে আমি টু ফ্যাক্টর ভেরিফিকেশন অন করে রেখেছিলাম, তো এখানে ওটিপি দেখাচ্ছে, আমি ওটিপিটা দিয়ে তারপরে আমি এখান থেকে যেতে পারবো। তো আমি যেহেতু আপনাদেরকে বোঝানোর জন্য এই কাজটা করে দেখালাম, আপনারা এক কাজ করবেন, সর্বপ্রথম আপনারা টু ফ্যাক্টর ভেরিফিকেশন অন করবেন। আমি যেভাবে দেখাচ্ছি, যদি আপনাদের ওটিপি লাগে এখানে সর্বপ্রথম, তাহলে বুঝবেন যে আপনাদের আগে থেকে টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা অন করা ছিল। তো যেই টু ফ্যাক্টর ভেরিফিকেশন অন করার জন্য যে জিমেল কিংবা নাম্বারটা দিয়েছিলেন, ওই নাম্বারটাতে ওটিপি যাবে, ওটিপিটা ফিল আপ করলে আপনারা যেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।